এই খিরেশটা যে কি মজা, এটা বানানো শুরু করার পর থেকে আমার ফ্রিজে এটা ম্যাক্সিমাম টাইমই করে রাখা লাগে, কারণ আমার হাজব্যান্ড অন্য তেমন মিষ্টি জিনিস খায় না, এটা খুব পছন্দ করে। আর এটা এত মজা, দেখতে এত লোভনীয় হয়, এটা সবাই খুব পছন্দ করে। তাই এটা আমি বেশিরভাগ সময় করে রাখি। আর ঈদ যে কোনো ওকেশন বা দাওয়াতে এটা যদি টেবিলে সাজিয়ে দেওয়া যায়, টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যায়। ভিডিওটা শেয়ার করে ওয়ালে রেখে দেন, সামনে তো ঈদ আসছে, এটা কিন্তু বানাতে মন চাইবে। আর একবার বানালে দেখবেন ঘরের সবাই ফ্যান হয়ে গেছে, এটা খাওয়ার বারবার রিকোয়েস্ট করবে। যাই হোক, আমরা আজকে এখানে তিন লিটার খাঁটি গরু দুধ নিয়েছি। দুধটাকে ঘন করে জাল করার জন্য বেশ লম্বা সময় ধরে চুলায় জাল করে নিচ্ছি, একটু পরপর নেড়ে চেড়ে। আর এইদিকে আমি বড় দেড় মুঠের মতো বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম একটু হালকা ক্র্যাশ করে নিয়েছি, একদম মিহি গুঁড়া না, তাহলে আবার তেল ছেড়ে দিবে, হালকা গুঁড়া করে নিয়েছি। আর এইদিকে নিয়েছি হাফ কাপের চাইতে একটু বেশি হবে চিনি গুঁড়া পোলাওয়ের চাল, ভালো করে ধুয়ে এটাও হালকা ক্র্যাশ করে নিয়েছি, একদম আধা ভাঙা খুদের মতো হয়েছে, এটা কিন্তু গুঁড়া করি না। এটা কিন্তু ব্লেন্ডারে না করে অনেক সময় জালির মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিলে হাত দিয়ে একটু চটকে নিলেও ভেঙে যায়। যাই হোক, আমি কিন্তু বাদাম আর হচ্ছে চালটা মিক্স করেছি দুধটা একদম ঘন হয়ে যাওয়ার পর। তিন লিটার দুধ যখন ঘন হয়ে প্রায় দুই লিটারের কাছাকাছি হবে এরকম পর্যায়ে আসার পরে বাদামটা গুঁড়া করে আর হচ্ছে চালটা আধা ভাঙা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরও অনবরত নাড়াচাড়া করছি যতক্ষণ না পর্যন্ত চালগুলো ফুটে যায় ততক্ষণ পর্যন্ত। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে নাড়াচাড়া করছি। আর এদিকে নিলাম খাঁটি খেজুরের ঝোলা গুড় বা নলেন গুড়। এই গুড়টা এত সুন্দর স্মেল, গুড় অবশ্যই ভালো গুড় নিতে হবে, ভালো গুড় না পেলে চিনি দিয়েও করা যাবে, কিন্তু খারাপ কোনো গুড় ব্যবহার করা যাবে না, তাহলে টেস্টি আসবে না। আর এখানে হাফ কাপের মতো গুঁড়া দুধ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, বড় তিন আঙ্গুলের এক চিমটির মতো লবণ দিয়েছি। গুড় আছে এখানে প্রায় পৌনে এক কাপের মতো। গুড়টাকে আমি খুব ভালো করে মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি, চাইলে চুলাতেও একটু পানি দিয়ে গরম করে নেওয়া যায়। চুলার দুধের তাপমাত্রা আর হচ্ছে এই গুড়ের তাপমাত্রা প্রায় সেম সেম রেখে এটাকে মিক্স করলে কিন্তু দুধে ছানা কাটবে না। বলক ওঠানো দুধের মধ্যে ফট করে ঠান্ডা একটা গুড় ছেড়ে দিলে অনেক সময় দুধে ছানা কেটে যায়, পুরো খাবারটাই নষ্ট হয়ে যায়। গুড় কিন্তু চাল ফুটে যাওয়ার পরে আমি অ্যাড করেছি, চিনি অথবা গুড় চাল ফুটে যাওয়ার পরেই অ্যাড করা লাগে। পায়েসের মধ্যে গুড় অ্যাড করার পরে আমি একটা বলক তুলে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়েছি, ওটা আর খুব বেশি সময় জাল করি নাই। আর গুড়ের বাটির মধ্যে এখানে আমি নিয়ে নিলাম দেড় টেবিল চামচের মতো ঘি, তার মধ্যে নিয়েছি দুই তিন টেবিল চামচ হবে গুঁড়া দুধ। এগুলো দিয়ে আমি একটা সাময়িক মাওয়া তৈরি করছি। ঘরে যদি মাওয়া থাকে তাহলে মাওয়া দিয়ে এই কাজটা করা যাবে। তো মাওয়া নর্মালি দেখা যায় সবার ঘরে থাকে না, আমার ঘরেও থাকে না। আমি এটা দিয়ে মাওয়া তৈরি করে একটু চেপে চেপে রেখে দিলাম। তারপর আমি আমার খিরেশ, মানে পায়েস আর ক্ষীরের মাঝামাঝি এই জিনিসটা, এই জন্য আমি খিরেশ বলি, এটাকে সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিলাম। যখন একটু তাপমাত্রাটা নর্মালের দিকে হয়ে এসেছে তখন এর উপর দিয়ে আমি যে গুঁড়া দুধ আর ঘি দিয়ে মাওয়া তৈরি করে রাখলাম, সাথে একটু গুড়ের রসও ছিল, গুড়ের বাটির মতো করেছিলাম যেহেতু, ওইটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটার জন্য দেখতে যেমন সুন্দর লাগবে, খাওয়ার সময় মুখে পড়লে ভাল লাগবে। তারও উপর দিক থেকে আমি একটু বাদাম এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা পেস্তা বাদাম দিয়ে করলে দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। করলে অন্য যে কোনো বাদাম বা কিশমিশ দিয়েও ডেকোরেশন করা যাবে। এটা কিন্তু খেতে ভীষণ মজা। টেবিলে অন্য যাই থাকুক না কেন ঈদ বা বড় কোনো ওকেশনে সাথে এটা রাখার চেষ্টা করবেন, দেখবেন সবার চোখ প্রথমে এটার দিকেই যাবে। এটা দেখতে এত লোভনীয় হয়, খেতেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই মজাদার হয়। দেখে মন চাচ্ছে এখন আবারও খাই। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে অন্য মজার কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।